এর একমাত্র বাবা, ঠিক আছে, বলেছে আম খাবে। আর সত্যি কথা বলতে হিমসাগর খাওয়া মানে খেতে ভালোবাসে বাবা, তাই জন্য বাবার জন্য হিমসাগর একদম আজকেই আমি কিনে নিয়ে চলে এসেছি। বেশ বড় বড় সাইজ দেখে আজকেই হিমসাগর কিনে নিচ্ছি। সত্যি বলতে না, এবছর বাজারে মানে আম, যে আমটা বেশি ভালো লাগে আমার হিমসাগর, বাবারও তাই ভালো লাগে। তো একমাত্র বাবা বলে কথা, তার জন্যই আমটা পাঠাবো। তো মানে হিমসাগর আমটা বাজারে আগে যেরকম ছড়াছড়ি, এবছরে সেরকম নয়। মানে একদম মানে অনেক কষ্ট করে মানে আমার ঘর থেকে আরেকটু দূরে সেখান দিয়ে আমি কিনে নিয়ে এসেছি। যাই হোক, বাবা খালি খেতে পারলেই হলো, আমার আর কোনো অসুবিধা নেই। আমি যে আনতে পেরেছি এটাই যেন অনেক বড় শান্তি। বাড়িতে আমার এমনি আমের ছড়াছড়ি, কারণ আমার মা হচ্ছে দেখো, এই দেখো কত আম নিয়ে এসছে, দেখেছো? এইটা কী আম বলে আমি জানি না, এটা হচ্ছে কী আম বলে, এটা আজকে নিয়ে এসছে মা। আমরা নিয়ে এসেছি যেমন হিমসাগর আমার ফেভারিট বলে, কিন্তু মা এই আমগুলোও ভালো, কিন্তু না টক টক, মানে এই আমগুলো সেরকম মিষ্টি নয়। হিমসাগর যতটা মনে হয় মানে খেতে ভালো লাগে, এই দু রকমের আম, কিন্তু এগুলো মিষ্টি নয়, মানে সেরকম নয়, মানে কী বলবো, যাই হোক খেতে তো হবে। তো বুঝতে পারলে আম এসে গেছে। তা আম এসে গেছে মানে আমের একটা রেসিপি হবে না সেটা হতেই পারে না, তাই ভাবলাম চটজলদি আমের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমটাকে প্রথমে ছাল ছাড়ানো হচ্ছে, ছাল ছাড়িয়ে বানানো হচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। আর দুপুরবেলা বলবো কি, ভাত টাত খেয়ে মোটামুটি হালকা একটু রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা মনে হয় নয় আইসক্রিম, নয় লস্যি, নয় এরকম mango মিল্কশেক খেতে দারুণ লাগে, এত টেস্টি হয়। মানে আমিও অনেক দিন পরে খাচ্ছি, যেহেতু একমাত্র গরমের সিজন আর এই আমের সিজন এলেই আমাদের যেন এই খাবার কথাটা মনে পড়ে। কার কার মনে পড়ে আমি জানি না, তোমরা চাইলে এইভাবে কিন্তু চটজলদি সবাই যদি বাড়িতে থাকে বানিয়ে ফেলতে পারো। আমার মনে হয় Sunday is the best time এই mango মিল্কশেক খাওয়ার জন্য। একা একা খাওয়ার মজাটা নেই, সবাই সঙ্গে থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে দেখিয়েছো আঁটিটা বাদ দিয়ে মোটামুটি সবটাই নিয়ে নিয়েছি। আর এবারে নিয়ে নিচ্ছি ফ্রিজে হচ্ছে আমুল দুধ রেখেছিলাম, পুরো ফুল ক্রিম আমুল দুধ রাখার পরে দেখতেই পাচ্ছ পুরো একদম বরফ হয়ে গেছে, সেটা নিয়ে নিয়েছি। এটা করতেই হবে, এটা করেই কিন্তু আমরা করছি। তারপরে এবারে ঢেলে দিচ্ছি আমটাও। দেখেছো মিক্সারটা কতটা বড় বলে আজ সুবিধা হয়েছে, বড় মিক্সারেই করতে হবে, নাহলে অসুবিধা হবে, কারণ ভালো করে মিক্সিংটা না হলে খেতে ভালো লাগবে না। অল্প একটু নুন দেবো এক চিমটের মতন, আর দেবো চিনি গুঁড়ো। তো এখানে আমি পরিমাণ মতো বলতে গেলে 2 চামচ চিনি গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি, যে যেরকম মিষ্টিটা খাবে সেরকম, কারণ আমের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, সেই জন্য কম মিষ্টি দেওয়াটাই ভালো।
তো আমি 2 চামচের মতন দিয়ে দিলাম, দিয়ে একদম বসিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে মোটামুটি কিছুটা হলো মিক্সার হয়ে গেছে। তারপরে কিন্তু নিজের প্রয়োজন মতো আইস কিউব দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু লাগলোই না, এক্ষুনি তৈরি হয়ে গেল। তো সবাই মোটামুটি গ্লাস নিয়ে আমরা বসে পড়েছি। আর এখানে আমি একটু ভাবছিলাম 4 গ্লাস হবে কি না, কিন্তু বিশ্বাস করো 4 গ্লাস হয়ে গেছে, একদম 4 গ্লাস, একদম কারোর কম পড়েনি, সবাই প্রায় ধরে ধরে খেয়েছে আর দারুণ লেগেছে খেতে। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি সেটা অবশ্যই জানিও। হ্যাঁ, আমি আমের নামটা জানি না, তোমরা যদি কেউ আমের নাম জেনে থাকো যে আমটা আমি কাটছিলাম, তাহলে অবশ্যই তোমরা জানিও, কারণ অনেক রকম আমের নাম হয়, কিন্তু কোনটা কোন আম বলে আমি জানি না। শুধু কি বলবো, হিমসাগর আমার পছন্দ, আর হিমসাগরটাই আমি চিনি, এর বাইরে আর কিছু সেরকমভাবে আমি চিনি না। তো চলো 4 গ্লাস রেডি। সবাই এই গরমের দুপুরের দিনে সবার জন্য অবশ্যই চটজলদি বানিয়ে ফেলো। দুপুরবেলা এই খাবারটা খেতে, মানে দুপুরের পরে, মানে বিকেলের দিকে এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।